ওরে বাবা গো, হাত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকেও চলে আসলাম শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার চাতালে যে বীজগুলো রোদ্রে দেয়া আছে, শিল্পী সেগুলো পা দিতেছে, কারণ আন্টিরা খেতে চলে গেছে, যারা আমার কাজ করে আর কি।
ওরে বাবা গো, হাত।
ওনারা বীজগুলো রোদ্রে দিয়ে অন্য অন্য কাজ করার পর এখন খাওয়ার সময় হয়ে গেছে, যার জন্য ওরা ওনারা খেতে গেছে সবাই। তো এইদিকে আবার প্রচণ্ড রোদ, আপনারা তো জানেন আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু এই দেখবেন মেঘলা, এই দেখবেন বৃষ্টি, এই দেখবেন রোদ। আবার যখন রোদ হয় তখন কিন্তু প্রচণ্ড রোদ হয়। তো আজকে কিন্তু অনেকটা রোদ আছে, এখন আকাশ মোটামুটি পরিষ্কার। তো সেই জন্য শিল্পী পা দিতে গেছে, কারণ বীজ এমন একটা জিনিস, যখন যে সময় যেটা করতে হয় ওই সময় ওটা করতে হবে, তা না হলে কিন্তু বীজ নষ্ট হয়ে যাবে। কারণ এখন প্রচণ্ড রোদ, উপরের বীজটা কিন্তু মানে বেশি শুকিয়ে শুকিয়ে যাবে আর নিচের বীজটা কিন্তু ততটা শুকাবে না। তো বেশি শুকানোর কারণেও কিন্তু ক্ষতি হবে, কারণ প্রথম দিন বেশি শুকানো যাবে না। আবার যে নিচের বীজটা থাকবে ওটা কম শুকানোর কারণেও কিন্তু নষ্ট হতে পারে, কারণ বীজ তো আমরা আলাদা করতে পারবো না, কোনটা কম শুকালো কোনটা বেশি শুকালো। যার জন্য কিন্তু সবগুলো যাতে এক মাপে শুকায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর আমরা যারা ধান শুকাই ঠিক একই রকম, কিন্তু ধানের ব্যাপারটা একটু আলাদা। যারা ধান এগুলো বীজের জন্য করে সেটাও একই রকম, আর যারা খাওয়ার জন্য, যারা গ্রামে আমরা সবাই খাওয়ার জন্য ধান করি সেগুলো ব্যাপারটা আলাদা, ওগুলো একটু কম বেশি হলে সমস্যা হয় না, একটু বৃষ্টি পড়লেও সমস্যা হবে না। আর আমাদের এখানে কিন্তু একটু বৃষ্টি হলে অনেকটা সমস্যা হয়ে যায়। তো এটাই হচ্ছে মূলত গাঁও গ্রামের সংসার। মানে গ্রামের একটা মেয়ে সংসার করতে হলে তাকে না চাইতেও অনেক কিছু করতে হয়, আর করতে তো হবেই, কারণ করবে না কেন, এটা তো নিজের সংসার। যারা সংসারী মেয়ে তারা কিন্তু কিছুটা হলেও এরকম শিল্পীর মতো হবে, কারণ যত ব্যস্ত থাকুক যত কষ্ট হোক সব সাইড খেয়াল রাখতেই হবে। তো আমারও কিন্তু অনেক ক্ষুধা লাগছিল, শিল্পীরও ক্ষুধা লাগছে, আমার বড় ছেলেটারও অনেক ক্ষুধা লাগছে, কারণ রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে শিল্পীর, কারণ ওদিকে একটু খেয়াল করতে হয়, যার জন্য কিন্তু আজকে বেশি কিছু রান্না করতে পারেনি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট মাছ ভুনা আর হয়তো একটা ভর্তা করবে। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন হয়তোবা শিল্পী ভর্তা করার জন্য বরবটি কেটে নিয়েছে, পেঁয়াজ, মরিচ, রসুন। এই যে এখন তরকারি হওয়ার পরে এখন কিন্তু এই যে রসুন ভাজতেছে, এগুলো মূলত ভর্তা করার জন্য শুটকি দিয়ে বরবটি দিয়ে ভর্তা করবে।
পানি
এই যে ইতিমধ্যেই রসুন ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ মরিচ ভাজতেছে। পেঁয়াজ মানে একটা একটা করে ভাজতে হয়, না হলে সবগুলো একখানে ভাজলে কোনোটা কম বেশি হয়ে যায়। এই যে এখন মরিচ ভাজতেছে, মরিচ ভাজার পরে এই যে শুটকি ভাজতেছে। মানে একটুখানি ভর্তা করার জন্য কতগুলো কাজ করতে হয়। আসলে মেয়ে মানুষের কাজ এগুলো দেখলে আমার কিছুটা অবাকও লাগে।
হুম, অনেকেই কিন্তু এগুলো খুব সহজ কাজ মনে করে, কিন্তু আসলে না, রান্না হয়তো একটু, কিন্তু অনেক কাজ থাকে। এটা সবারই, সব মেয়েরাই করে। তো এটা আসলে দেখেন একটু ভর্তা করার জন্য কতবার ভাজতে হলো। এখন প্রায় চার পাঁচটা আইটেম ভাজার পরে এখন আবার এগুলো ভর্তা করতে হচ্ছে। মানে রান্না করার চাইতে ভর্তা করা কোনো অংশ কিন্তু কম না। হয়তো বা ভর্তা আমরা অনেক সময় ভর্তা জাস্ট ভর্তা, কিন্তু এটাও কিন্তু অনেক পরিশ্রমের। হুম, এই যে ভর্তা করা প্রায় শেষ হয়ে গেছে। পাটাতে ভর্তা করলে কিন্তু ভর্তার আর একটা এক্সট্রা স্বাদ চলে আসে, কারণ ভর্তার সবখানে সব কিছু মিক্সড হয়ে যায়। হ্যাঁ, এজন্য কিন্তু খুব স্বাদ লাগে। তো কথা বলতে বলতে রান্না প্রায় শেষ হয়ে গেছে, ভর্তা, মাছ ভুনা। এই যে এদিকে আবার আকাশ খারাপ, তো আমরা খাওয়া দাওয়া বাদ দিয়ে কিন্তু আজকে চলে আসছি। এই যে শিল্পী দেখতে পাচ্ছেন ডাটা বীজগুলো উঠাচ্ছে, কারণ একটু বৃষ্টি পড়লে শুকনা বীজ, এই বীজগুলো ডাটার বীজগুলো বিশেষ করে প্রায় শুকিয়ে গেছে, এগুলো একটু বৃষ্টি পড়লে কিন্তু ওখানে সমস্যা হয়ে যাবে। যার কারণে আগে থেকে একটু সাবধান আমরা চলে আসছি সবাই ডাটার বীজগুলো উঠানোর জন্য। এই যে সবাই মিলে চাচি খালা ওনারা সবাই উঠাচ্ছে, এই যে এখন ভিতরে নিচ্ছে। তো আজ আর বেশি কথা বলবো না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।